নমস্কার, আজকে বলবো ধনুরাশি নিয়ে। ধনুরাশির এই সেপ্টেম্বর মাসটা কেমন যাবে, অর্থাৎ মানে ধনুরাশির যেহেতু মেন রাশির স্বামী হচ্ছে বৃহস্পতি, বৃহস্পতি এই মুহূর্তে রয়েছে বৃষ রাশিতে বসে এবং আদার্স গ্রহের মধ্যে বুধ 4 সেপ্টেম্বর কর্ক রাশি ছেড়ে সিংহ রাশিতে গমন করবে এবং 23শে সেপ্টেম্বর আপনার সিংহ রাশি ছেড়ে কন্যা রাশিতে গমন করবে। শুক্রদেব 18ই সেপ্টেম্বর কন্যা রাশি ছেড়ে তুলা রাশিতে যাবে এবং সূর্যদেব 16ই সেপ্টেম্বর সিংহ রাশি ছেড়ে কন্যা রাশিতে যাবে। আর মঙ্গল তো অলরেডি 26 তারিখ চলেই গেছে আপনার বৃষ ছেড়ে মিথুন রাশিতে। এই সিচুয়েশনে আপনার এই মাসটা কেমন যাবে? যেহেতু থার্ড হাউসে শনি আপনার বক্রি অবস্থায় রয়েছে, আপনার মানে আত্মীয় স্বজনের থেকেও আপনার যারা প্রতিবেশী বা পড়োশী তাদের সাথে কোনো কারণে আপনি বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। যেহেতু আপনার কোনো বিদেশি রিলেটেড কোনো গুড নিউজ আপনি পাবেন বা বৈদেশিক যে কাজকর্ম করে দেয়, এক্সপোর্টের কাজ করে থাকেন বা কোনো ডলার বা কারেন্সির কাজ করে বা আপনি কোনো বিদেশি কোনো কাজের ব্যাপার বা বিদেশে যাওয়ার কোনো ব্যাপার থাকে, তাহলে সেখান থেকেও কিন্তু আপনি লাভ পাবেন, গুড নিউজ পাবেন। এবার ইন ডিটেলে চলে যাই। তার আগে যাওয়ার আগে অবশ্যই একটু আপনাদের বলে রাখি, আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, অনেকে হয়তো কনফিউজ হয়েছে কিভাবে যোগাযোগ করব। আমি তার জন্য আপনি কি করতে হবে, এই যে ডেস্কে যে নাম্বারটা রয়েছে 8910973325, এই বুকিং নাম্বারে অবশ্যই ফোন করবেন অথবা 9433960106। আপনি দেশের যে কোনো প্রান্তে যে কোনো ধর্মের যে কোনো ভাষার লোক আপনি যোগাযোগ করতেই পারেন। আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনার মনে করুন এই মানে এইসব দরকারও নেই, আপনি হাতটা দিকে ফেসটা রিড করে আপনি সেটা করতেই পারেন। আপনি হাতটা কীভাবে দেখাবেন, এই সোশ্যাল মিডিয়ার যে মোটামুটি কম বেশি সকলের কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, আপনি হাতের ছবিটা খুব ভালো করে তুলে পাঠিয়ে দিলেন, দুটো হাতের ছবি, তাহলে অবশ্যই দেখবেন আমি আপনার সামান্য রেমুনারেশন বিনিময়ে আপনার কাছে সেই উত্তরটা আপনি পেয়ে যাবেন। এবার মনে করুন আপনি দীর্ঘদিন কোনো প্রবলেম সাফার করছেন, কোনো আইনগত প্রবলেম, জমি সংক্রান্ত প্রবলেম, আপনার বাস্তুগত কোনো প্রবলেম, আপনার ব্যক্তিগত কোনো প্রবলেম, প্রেমের প্রবলেম, পড়াশোনাগত প্রবলেম, সন্তান নিয়ে প্রবলেম, বা সন্তান বারবার আপনার মিসক্যারেজ হয়ে যাচ্ছে, বা আপনার সন্তান ভীষণ কথার অবাধ্য হচ্ছে, এই প্রবলেমগুলো অবশ্যই জ্যোতিষীয় মতে বা তন্ত্র মতে এগুলো কিন্তু অবশ্যই রেকটিফাই করা যায়। কারণ এই 27 বছরের প্রফেশনে আমি লাখো লাখো লোকের এই প্রবলেম হয়, হয়তো কোনো কারো অনেক তাড়াতাড়ি হয়ে যায়, কারো একটু দেরি হয়, কিন্তু এটা হয় কনফার্ম। অ্যাস্ট্রোলজিটাকে কেউ যদি ভাবতা বলে আমি বলছি, আপনারা যারা এখনো জানেননি তারা এসে দেখুন কতটা সাইন্টিফিক, কতটা যুক্তিসঙ্গত। ঠিক আছে, চলুন কথা না বাড়িয়ে ধনুরাশির এই মাসটা কেমন যাবে। যেহেতু থার্ড হাউসে শনি বক্রি হয়ে আছে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে, ফোর্থ হাউসে রাহু রয়েছে এবং গুরু রয়েছে আপনার সিক্স হাউসে এবং সেভেন্থ রয়েছে, অর্থাৎ সপ্তমে রয়েছে মঙ্গল, অষ্টমে রয়েছে বুধ এবং শুক্রকেতু রয়েছে দশমে এবং নবমে রয়েছে সূর্য। 15ই সেপ্টেম্বর পর্যন্ত সূর্য নাইন্থ হাউসে থাকবে, তার জন্য কিন্তু একরকম রেজাল্ট হবে, 15 তারিখের পর থেকে আরেক রকম। সুতরাং এই সিচুয়েশনে আর্থিক জায়গাটা প্রথমে বলি, যেহেতু শনি বক্রি হয়ে রয়েছে আপনার থার্ড হাউসে 18 তারিখ পর্যন্ত, বিশেষ করে 5 তারিখ থেকে আপনাকে কিন্তু প্রচন্ড স্ট্রাগল করতে হবে এবং হয়তো দেখা গেল আপনি যে ধরনের কাজ করছেন কাজের অনুযায়ী আপনি সফলতা পাচ্ছেন না এবং আপনার লোকসান হচ্ছে বড্ড। কোনো কারণে আপনি সরকারি নোটিশ বা সরকারি কোনো চাপ আসতে পারে, আপনাকে কোনো পেনাল্টি দিতে হতে পারে এবং আপনার এই সপ্তাহে কিন্তু মানে এই মাসে কিন্তু আপনি একটু চাপে থাকতে হতে পারে। শরীর স্বাস্থ্য নিয়ে বলি, আপনার লিভারের প্রবলেম, কিডনির প্রবলেম, এই ধরনের কোনো প্রবলেম বা এই ধরনের কোনো প্রবলেম যদি আপনি ভুগে থাকেন অবশ্যই আপনার ভীষণ চেক আপের মধ্যে থাকতে, খাদ্য খাদ্য থেকে একটু সাবধান, নাহলে কোনো ইনফেকশন হতে পারে। যদি আপনি সুগারের প্রবলেমে ভোগেন অবশ্যই চেক আপের মধ্যে থাকবেন, নাহলে কিন্তু এর জন্য আপনার ডিস্টার্ব হতে পারে। বা প্রেশারের প্রবলেম, এই ধরনের কোনো প্রবলেম কিন্তু এই মাসটা আপনি একটু ভুগতে পারেন। খারাপভাবে নেবেন না কথাটা। যারা এরকম কোনো কন্ডিশনে ভুগছেন বা যদি দেখছেন কোনো প্রবলেম হচ্ছে অবশ্যই ডাক্তার শরণাপন্ন হবেন। ফ্যামিলি লাইফটা বলি, আপনার ফ্যামিলিতে যদি আপনি কোথাও ঘর বন্ধ করে কোথাও দু চার দিন ঘুরতে যান, অবশ্যই ভালো কাউকে রেখে যাবেন, নাহলে ঘরে চুরি বা কোনো জিনিস লস হতে পারে। বা আপনার হয়তো দেখা গেলো এমন জিনিস হারিয়ে গেল বা কোনো জিনিস আপনার ইলেকট্রিক কোনো আইটেমের জন্য কোনো জিনিস নষ্ট হয়ে গেল, আপনার কিন্তু অনেকটাই আপনার তার জন্য অর্থ লস হবে। চোট আঘাত বা দুর্ঘটনা হতে পারে। তীর্থে গেলে সেখানে সাবধানে যাবেন। কোনো জিনিস কেনাকাটিতে আপনার কিন্তু খরচটা বাড়বে। ফ্যামিলির কোনো জিনিসে কেনাকাটির জন্য যেহেতু ফোর্থ হাউসে রাহু বসে আছে। আপনার সন্তান যদি থেকে, আপনি বিবাহিত সন্তান যদি থেকে, 15 তারিখ পর্যন্ত আপনার নর্মালি থাকবে সন্তানের ব্যাপারটা। 16 তারিখের পর থেকে সন্তানের জন্য কিন্তু আপনার কোনো অর্থ লস বা সম্মান লস হতে পারে, বড় কোনো লোকসান হতে পারে সন্তানের জন্য। বা আপনার সন্তান ভীষণ রাগারাগি করতে হয়, রাগের বিষয়ে হয়তো কোনো জিনিস ভেঙে ফেললো, কোনো জিনিস হারিয়ে ফেললো বা নষ্ট করে ফেলতে পারে, বা গাড়িটা নিয়ে বেরোলো, গাড়িটা নিয়ে চোট আঘাত অ্যাক্সিডেন্ট হতে পারে সন্তানের জন্য। বি কেয়ারফুল, সন্তান থাকে অবশ্যই তাকে চোখে চোখে রাখবেন এই মাসটা। যদি আপনি ধনুরাশি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনাকে কিন্তু এই মাসটা অবশ্যই রাগ জেদ কন্ট্রোল করে চলতে হবে, নাহলে কিন্তু আপনার রাগ জেদের জন্য কিন্তু সম্পর্ক নষ্ট হবে। ধনুরাশি লোকেদের রাগ জেদ কন্ট্রোল করতে এই মাসে বারবার বলে দেন, আপনি স্টুডেন্ট হন আর নাই হন, আপনি কিন্তু রাগ জেদ কন্ট্রোল করতে হবে। এবং আপনার কিন্তু পড়াশোনা যারা ভালো হবে ঠিক, কিন্তু রাগ জেদের জন্য আপনার কিন্তু সম্পর্ক নষ্ট হতে পারে। যদি আপনি চাকরি করে থাকেন, যেহেতু শুক্র কেন্দ্রে রয়েছে, হালকা মালব্যযোগ তৈরি হয়েছে, 27 তারিখ পর্যন্ত কিন্তু আপনার কাজের জায়গাটা যথেষ্ট ফেভারে থাকবে। অফিস বা অফিসের বস কিন্তু আপনার সাথে যথেষ্ট গুড রিলেশন হবে, আপনার যথেষ্ট গুরুত্ব দেবে। একসাথে হয়তো কোথাও মানে কলিগদের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন এবং সময় কাটাতে পারেন। আপনি কাজের জায়গাটা যথেষ্ট আপনার পজিটিভ থাকবে, কোথাও একসাথে সময়ও আপনার কাটাতে পারেন, কোনো পার্টি প্রোগ্রামে যেতে পারেন। আপনি যদি ব্যবসা করে থাকেন, আপনার কিন্তু ব্যবসা জায়গাটা যথেষ্ট ডেভেলপ হবে এবং কাজ বাড়বে।
এবং সেলও বাড়বে আপনার, কর্মচারী যথেষ্ট আপনার ফেভারে থাকবে। অর্ডার যে ক্যান্সেল হয়ে গেছিল সেগুলো আবার কনফার্ম, অর্থাৎ পুরনো কাস্টমার পুরনো ক্লায়েন্ট কিন্তু আপনার ফিরে আসবে। এবং আপনার যেরকম ইনকামে তেমনি খরচ হবে, আপনার মেশিনারি ব্যাপার বলুন বা ডিভাইস বলুন বা খরচটা কিন্তু মানে ব্যবসায়ী রিলেটেড খরচ কিন্তু, বা কোনো জিনিস কিনতে পারেন ব্যবসার, বা আপনার কর্মচারীকে যেহেতু পেমেন্ট দিতে হতে পারে, যেহেতু 17ই সেপ্টেম্বর আপনার হচ্ছে বিশ্বকর্মা পূজা, আপনার যে কারখানা থেকে সেখানে কর্মচারীর পেমেন্ট দেওয়ার জন্য খরচ, অর্থাৎ ইনকাম যেমনি হবে এই মাসে কিন্তু খরচের যাওয়াটাও কিন্তু আপনার বাড়বে। দাম্পত্য লাইফটা বলি, দাম্পত্য লাইফটা কিন্তু আপনার পার্টনারের শরীরটা নিয়ে একটু কিন্তু আপনার ডিস্টার্ব হতে পারে, ব্যথা বেদনায় ভুগতে পারে আপনার পার্টনার, অ্যালার্জির প্রবলেম হতে পারে এবং আপনার পার্টনারে কিন্তু মানে কোনো কারণে আপনার সাথে কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারে। অর্থাৎ আপনাকে কিন্তু এই সপ্তাহে আপনাকে অনেক বেশি অ্যাডজাস্ট করে চলতে হবে, আপনাকে অনেক বেশি অ্যাডজাস্ট করে চলতে হবে, নাহলে কিন্তু সম্পর্কটার মধ্যে একটা চিট ধরতে পারে। এই যে ওভারঅল ডিসকাশনটা করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন। এরকম প্রোগ্রাম এই Dig Darsan চ্যানেল আমরা দেখছেন, যেমনি Dig Darsan মন্ত্র চ্যানেল আমার অনেক রকম নতুন নতুন ট্রানজিট নিয়ে অনেক উপাচার নিয়ে অনেক প্রোগ্রাম আমি দিয়েছি, বা সাপ্তাহিক রাশিফলটা ওখানে থাকে আমার। যদি প্রয়োজন মনে করেন অবশ্যই সেটা সার্চ করে আপনি দেখতে পাবেন, সেখানে অনেক মানে বাস্তবে বেশ করে আমি প্রোগ্রামগুলো দিই। দুটো চ্যানেল যদি সাবস্ক্রাইব নোটিফিকেশনটা অন করে রাখেন, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনাকে পৌঁছে যাবে। নমস্কার, ভালো থাকবেন।